আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি গিয়াস মাহমুদ আছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদের জন্য যে রেসিপিটা নিয়ে আসছি এটা হচ্ছে রুই কাতলের স্পেশাল বাদাম চার। বাদাম চারের ভিডিও, রুই কাতল এবং সব ধরনের ভিডিওর রেসিপি আগে পরে আমার চ্যানেলে অবশ্যই দেওয়া আছে, কিন্তু আজকের রেসিপিটা একটু ভিন্ন টাইপের, একটু আলাদা। যারা কম্পিটিশনে শিকার করেন, টিকিটে শিকার করেন বা নদী নালা খাল বিল পুকুরে সব জায়গাতেই খুব ভালো কাজ করবে এই চারটি। এমন ফর্মুলাতেই কিন্তু এই চারটা তৈরি করা হয়েছে। যেখানে বড় বড় রুই মাছ আছে বা যেখানে বড় বড় কাতল আছে সেখানে যথেষ্ট ভালো কাজ করবে। আপনার চারে অবশ্যই ভিড়বে মাছ, যদি আপনি এই ফর্মুলাটা সম্পূর্ণ অনুসরণ করে চারটা তৈরি করতে পারেন। চার ভাই বিভিন্ন রকম আছে বাজারে, মার্কেটে কোনো চারের অভাব নেই, তার মধ্যে ভালো মন্দ অবশ্যই যাচাই তো করতে হবে। আর তাছাড়া আমি যত চার তৈরি করি, আমার যত প্রোডাক্ট আছে সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু আমি নিজে ইউজ করি। আমি একজন শৌখিন শিকারী, আপনারা প্রত্যেকেই জানেন। যারা আমার channel Gm Fishing BD subscribe করে রেখেছেন তারা অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিও অবশ্যই দেখেন। যারা সাবস্ক্রাইব এখনো করেননি তারা অবশ্যই Gm Fishing bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এবং ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি ভালোভাবে দেখেন, আমাকে একটি প্রশ্ন করতে হবে না যে চারটা কিভাবে তৈরি করতে হবে। অনেকে আছেন ভিডিও একটু টেনে টেনে দেখেন, পরিপূর্ণ ভিডিওটা দেখেন না, তাই আপনারা বিভিন্ন রকম কমেন্টস করতে হয়, প্রশ্ন করতে হয়। আমি বলবো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি ভালোভাবে দেখেন, আমাকে একটা প্রশ্ন করতে হবে না যে এই চারটা আপনি কিভাবে তৈরি করবেন এবং কিভাবে প্রয়োগ করবেন। এই চারে মূলত 4 আইটেমের খোল ব্যবহার করা হয়েছে। সরিষার খোল 2 আইটেম, সাদা সরিষা, লাল সরিষা এবং নারকেল খোল প্লাস বাদাম খোল। এবং সম্পূর্ণ খোলগুলা কিন্তু ডাস্ট করে ভেজে নেওয়া হয়েছে। কারণ সবসময় মনে রাখতে হবে যে চারে যদি পানি থাকে, কোনো রকম কোনো একটা এলিমেন্টে যদি পানি থাকে, কোনো একটা আইটেমে যদি কিছু পানি থাকে, তাহলে কিন্তু সেই চারের মধ্যে ফাঙ্গাস হবে। ফাঙ্গাস কেন হয় এই ব্যাপারে আর একটা ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে আমার চ্যানেলে। আমি বলবো এই চারটি যারা আগে পরে কখনো তৈরি করেননি, একবার অন্তত তৈরি করে ফিশিং করে দেখবেন, যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারবেন। আমি 1 কেজি চারের সম্পূর্ণ ফর্মুলাটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। এখানে যে পরিমাণ দেওয়া হবে সেই পরিমাণ নিয়ম অনুযায়ী মেনে যদি আপনি চারটা তৈরি করতে পারেন, যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারবেন। আর যদি একান্তই তৈরি করতে না পারেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। তাহলে চলুন আমরা সময় নষ্ট না করে চলে যাই আমাদের ভিডিওর মূল পর্বে।
আমরা চলে আসলাম ভিডিওর মূল পর্বে। আপনারা দেখতে পাচ্ছেন একটা ড্যাগের মধ্যে আমি কিছু খৈল নিয়েছি। এটা হচ্ছে সরিষার খৈল, অর্থাৎ এখানে দুই আইটেমের খৈল আছে, সাদা সরিষা এবং লাল সরিষা। এই খৈলটা ভাঙানোর পরে এটাকে হালকা আঁচে ভাজা হয়েছে। এখানে যেই খৈলগুলো আজকে আমি ব্যবহার করব প্রত্যেকটা খৈলে কিন্তু ভাজা খৈল, ডাস্ট করার পরে ভাজা হয়েছে। এটা হচ্ছে নারিকেল খৈল। নারিকেল খৈলটা প্রথমত ডাস্ট করার পরে ভাজা হয়েছে, ভাজার পরে আবার ব্লান্ডার করা হয়েছে, এটাকে ভালোভাবে ব্লান্ডার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লান্ডার করার পরে বা ভাজার পরে কালারটা কত সুন্দর এসেছে এটা, এবং ফ্লেভারটাও প্রায় দ্বিগুণ হয়ে গেছে। নারকেল খোলটা দিলাম এখানে প্রায় 2 কেজির মতো, আর সরিষার খোল দিলাম 3 কেজি, টোটাল হয়ে গেল 5 কেজি। আজকে আমি 10 কেজির একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। আগে পরে তো বিভিন্ন রকম রেসিপি আপনাদেরকে দেখাইছি, বাদাম খোলের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদাম খোল। বাদাম খোলটা আমি দিব এখানে প্রায় 3 কেজির মতো। হ্যাঁ, পরিপূর্ণ 3 কেজি বাদাম খোল এখানে আছে। বাদাম খোলটা প্রথমত অন্যান্য খোলের মতোই ডাস্ট করা হয়েছে, তারপর এটাকে ভাজা হয়েছে, তারপরে আবার ব্লান্ডার করা হয়েছে আরো ক্লিয়ার ভাবে গুঁড়া করার জন্য। আপনারা দেখলেন যে এটা একদম পরিপূর্ণ পাউডার, অর্থাৎ এটাকে ব্লান্ডার করে ভালোভাবে পাউডার করে নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 3 আইটেমের খৈল এখানে আমার প্রায় 8 কেজি হয়ে গেল। এখন আমি 2 থেকে 2.5 কেজি দেবো ঘিয়ের ছাঁচা। তবে তার আগে মশলাটা আমি এখানে মাঝখানে মিক্স করে নিব। মশলাটা কিন্তু আমি দিব 10 কেজির হিসাবে, অর্থাৎ 10 কেজি খৈল দিয়ে চা তৈরি করার জন্য যে পরিমাণ মশলা লাগে ঠিক সেই পরিমাণ মশলাই আজকে আমি এখানে ব্যবহার করব। আমি এটাকে মাপ দিব না, কারণ আমি সবসময় এটা করে থাকি, আমি রাফলি আন্দাজ করেও দিতে পারি, আন্দাজ করে সবসময় দিতে পারি। সবসময় মনে রাখবেন যে একজন বাবুর্চি যখন রান্না করে কোনো মশলাই কিন্তু সে রান্নার মধ্যে মাপ দিয়ে দেয় না, সেটা চোখের মাপেই হয়ে যায়। ঠিক তেমনি আমি এগুলা করতে করতে অভ্যস্ত, তাই আমার চোখের মাপটাই অনেক কিছু, তাই আমাকে ওজন করে দিতে হয় না। যারা নতুন এটা তৈরি করবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই মশলাগুলো কিন্তু ওজন করে দিবেন, কোনো রকম যাতে কম বেশি না হয়। আমি স্ক্রিনের মধ্যে অবশ্যই 1 কেজি চার তৈরি করার জন্য কি কি ফর্মুলা দরকার, কি কি মশলা, কি ধরনের খৈল দরকার, সমস্ত ফর্মুলাটা কিন্তু আপনাদের সাথে আমি অবশ্যই স্ক্রিনে শেয়ার করে দিব এবং নাম লিখে দিব কি কি মশলা আপনি এখানে ব্যবহার করবেন। এটা হচ্ছে গিয়ার সাচি। গিয়ার সাচিটা সাধারণত দুই কালার হয়ে থাকে, একটা হচ্ছে কালো, একটা খয়েরি। আমি আজকে খয়েরিটা ব্যবহার করব। আমি মাঝে মধ্যে কালোটাও ব্যবহার করে থাকি, তবে এটা আমাদের লোকাল থেকে নেওয়া একদম স্ট্রং ভালো মানের একটা ঘিয়ের ছাঁচি, এটা আজকে আমি এখানে ব্যবহার করছি। ঘিয়ের ছাঁচিটাও কিন্তু ভালোভাবে শুকানো এবং ব্লান্ডার করা। দেখেন এটা একদম পরিপূর্ণ পাউডার, এরকম ভাবে ব্লান্ডার করা হয়েছে। শুকানোর পরে এটাকে পাউডার করা হয়েছে। যেহেতু ঘিয়ের ছাঁচির মধ্যেও যদি পানি থাকে তাহলে কিন্তু চারের মধ্যে ফাঙ্গাস হবে, এই কারণে এটাকে ভালোভাবে রোদে শুকানো হয়েছে, তারপর ব্লান্ডার করা হয়েছে। এখানে আমি 2 থেকে 2.5 কেজি ঘিয়ের ছাঁচি নিলাম, অর্থাৎ পরিপূর্ণ 10 কেজি হয়ে গেল আমার এখানে। 2 আইটেমের খোল 3 কেজি, নারিকেল খোল 2 কেজি, হইল 5 কেজি, বাদাম খোল দিছি 3 কেজি, ঘিয়ের ছাঁচি 2 থেকে 2.5 কেজি, অর্থাৎ 10 কেজি 10.5 কেজির মতো হয়ে গেছে। এখন আমি এই পরিপূর্ণ মশলাগুলো সহ এটাকে এমনভাবে মিক্সার করতে হবে, দীর্ঘ সময় নিয়ে মিক্সার করবেন যাতে ভালোভাবে এটা মিক্স হয়, কোনো দিকে কম কোনো দিকে বেশি, এরকমটা যাতে কোনো অবস্থাতে না হয়। আমার এই ভিডিওর প্রতিটা আলোচনা গুরুত্বপূর্ণ। যারা এই চারটা তৈরি করতে চান, যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি না টেনে পরিপূর্ণ ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত এবং আমার আলোচনাগুলো শুনবেন, তাহলে আপনি নিজে এটা তৈরি করার জন্য আমাকে একটা প্রশ্ন করতে হবে না। আপনাদের সবসময়ের নিয়ম, ভিডিওটা পুরোপুরি না দেখে বিভিন্ন রকম কমেন্টস করেন। যেহেতু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দেওয়া তো সহজ, অনেকে ফোন করে জিজ্ঞেস করেন ভাই এটা কেমনে সেটা কেমনে। আমি বলবো যদি পরিপূর্ণ ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনি এটা তৈরি করতে পারবেন, আমাকে একটি প্রশ্ন করতে হবে না। আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, আমি কিভাবে কাজগুলো করছি, কোন কাজটার পর কোন কাজটা করছি, তাহলে আর আমাকে কোনো প্রশ্ন করতে হবে না। এখন আমার এটা মিক্সার করা কমপ্লিট হয়ে গেছে। আমি এটাকে 2 ভাগ করে নিব, যেহেতু এটা যখন আমি চিনি শিরাটা দিব তখন আমার এটা নাড়াচাড়া করতে হয়তো বা একটু অসুবিধা হয়ে যাবে, যেহেতু 10 কেজি খৈল হাতে নাড়াচাড়া করাটা একটু কষ্টসাধ্য হবে, সেজন্য আমি এটাকে অর্ধেক করে নিলাম। কাজের সুবিধার জন্য আমি এটাকে অর্ধেক করে নিলাম। তবে আজকে চারটা কিন্তু মিষ্টির গাদ দিয়ে নয়, মিষ্টি ক্যারামেল দিয়ে তৈরি হবে। ক্যারামেল দিয়ে তৈরি এটা এই কারণে হবে, এটা নদী নালা খাল বিল সব জায়গার জন্য তৈরি, সব জায়গায় যাতে সমানভাবে কাজ করে সেজন্যই এটা তৈরি করা হয়েছে। আগে পরে বাদাম চার আমি যেটা তৈরি করেছি সেই চারটা কিন্তু শুধু কাতলের জন্য। আজকে এই বাদাম চারটা একদম সব ধরনের মাছের জন্য তৈরি করা হয়েছে। আপনারা দেখেছেন এখানে সরিষার খোল আমি ব্যবহার করেছি 3 কেজি, বাদাম খোল ব্যবহার করেছি 3 কেজি, নারিকেল খোল 2 কেজি এবং ঘিয়ের ছাঁচা 2 থেকে 2.5 কেজি, অর্থাৎ প্রায় 10 থেকে 10.5 কেজি খৈল আমি এখানে টোটাল ব্যবহার করেছি এবং মশলার ব্যবহার কেজি প্রতি কতটুকু সেটা আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব, সেটা লক্ষ্য করে অবশ্যই ভালো করে দেখবেন যাতে আপনি নিজে চারটা সুন্দর মতো তৈরি করতে পারেন। আমি যে ক্যারামেলটা আজকে এখানে ব্যবহার করছি, ক্যারামেলটা কিন্তু গরম, এটা সকালে গরম করা হয়েছে, খুব ভালোভাবে গরম করা হয়েছে। গরম করার কারণেই কিন্তু দেখেন এটা কেমন একটা কালার আসছে। ক্যারামেলটা যদিও আগেই আমার তৈরি করা ছিল, আজকে শুধু গরম করেছি। তবে এটা টোটাল কথা হচ্ছে চিনি শিরা গরম হতে কিন্তু দীর্ঘ সময় লাগে। এখন বেলা প্রায় 3টার মতো বাজে, শুধু এটা ঠান্ডা হওয়ার জন্য এই পর্যন্ত অপেক্ষা করছি ভিডিওটা তৈরি করার জন্য। তবে এখন কুসুম কুসুম গরম, তাই হাত দিলে খুব একটা সমস্যা হয় না বিদায় এখন চাটা বানাইতে বসছি। সকালে শিরা গরম করে 3টায় বসছি, এখনো এটা কুসুম কুসুম গরম আছে। এর মধ্যে 2 ঘন্টা যাবৎ ফ্যান চালাইয়া তারপরে এটাকে নর্মাল একটু কুসুম কুসুম গরমের মধ্যে নিয়ে আইসা তারপরে আমি ভিডিওটা তৈরি করছি আপনাদের জন্য। আমি এখনো আবারও বলছি যে আমার Gm Fishing bd YouTube চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবং যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার Gm Fishing bd পেজটি ফলো করে সঙ্গেই থাকবেন, দেখতে থাকুন ভিডিওটি আমি কিভাবে কাজ করি। এটা এমনভাবে মাখাতে হবে একটু নর্মাল করে, অর্থাৎ বেশি শক্ত রাখা যাবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না। আমি আরেকটু ক্যারামেল দিয়ে দিলাম এখানে, খুব বেশি নরমও, আমার চার কিন্তু মোটামুটি সবসময় শক্ত হয়, আমি কিন্তু খুব একটা নরম চার করি না খুব একটা, কারণ নদীতে চার করতে হলে একটু শক্ত চার করতে হয়। তাছাড়া স্প্রিং ফিডারে চার করলেও কিন্তু একটু আঠালো চার প্রয়োজন হয়। আমি চিনির ক্যারামেল দিয়ে যেহেতু চার বেশিরভাগ করে থাকি, মাঝে মধ্যে চিনির গাদ দিয়েও, মিষ্টির গাদ দিয়েও কিন্তু আমি চার মাঝে মধ্যে করি, কিন্তু ক্যারামেল দিয়ে সবচেয়ে বেশি করি আর কি, যেহেতু চারটা হয় আঠালো এবং শক্ত। আপনি যখন এটা পুকুরে করবেন তখন যদি কাদামাটির সাথে এটাকে সুন্দর মতো মিক্সার করে ফেলতে পারেন, সেখানেও কিন্তু একদম শতভাগ কাজ করবে। এটা কাতলের জন্য স্পেশাল ভাবে কাজ করবে। যারা টিকেটে খেলেন, কম্পিটিশনে খেলেন, বিভিন্ন পুকুর শিকারী যারা, তাদেরকে বলছি, এটা কিন্তু কাতলের জন্য অনেক ভালো কাজ করে। এটা সব ধরনের মাছের জন্যই কাজ করবে, বিশেষ করে কাতলের জন্য। এখানে যে বাদাম খোলটা দেওয়া হয়েছে, বাদাম খোলটা কিন্তু যে চারে ব্যবহার করা হয় সেই চারে কিন্তু কাতল মাছ 100% আপনার কাছে আসবে। এবং ওই পুকুরে যদি একটা কাতলও থাকে, সেই কাতলটাই কিন্তু আপনার চারে আসবে। এরকম সিস্টেমে চারটা তৈরি করা হয়েছে। এবং যারা নিজেরা এটা তৈরি করতে চান, পুরো ভিডিওটা যদি দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনি অবশ্যই এটাকে তৈরি করতে পারবেন। আমি একটা এয়ারটাইট ঝাড়ের মধ্যে এটা রাখলাম, অর্থাৎ এটা রঙের 25 লিটারের একটা বালতিতে রাখলাম। আর আমি যেটুকু খোল উঠে রাখছিলাম মিক্সার, এই মিক্সারগুলো দিয়ে এখন আবার পুনরায় তৈরি করে নিব। আপনারা আমার হাতের দিকে তাকিয়ে থাকুন এবং আমার আলোচনাগুলো সুন্দর মতো শুনতে থাকুন। যারা এই চারটি বানাতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে ভালোভাবে দেখবেন এবং স্ক্রিনে দেওয়া যেই মশলাগুলো যেই পরিমাণ দেওয়া আছে প্রতি কেজির জন্য, ঠিক সেই পরিমাণ যদি আপনারা ঠিকঠাক ব্যবহার করতে পারেন, তাহলে যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। এবছর নদীতে যথেষ্ট পরিমাণ কাতলা মাছ আছে, অনেক ধরনের কাতলা মাছ আছে, যার জন্য এই চারটা অনেকেই জিজ্ঞেস করছে আমাকে ফোন করে যে ভাই বাদাম চারটা তো এবছর পাইলাম না। এজন্য এই চারটা তৈরি করা হয়েছে। এবং যারা টিকিট শিকারী তাদের কথা মাথায় রেখেই কিন্তু মূলত সব ধরনের চার আইটেমের খোল দিয়ে চারটা তৈরি করা হয়েছে, যাতে সর্বদিক থেকে রেজাল্ট খুব ভালো হয়। আপনারা দেখতে থাকুন। দ্বিতীয় স্টেপের যেই মিক্সারটা, সেটাও মিক্সার আমি প্রায় করে ফেলেছি। ভিডিওটি ছোট করার জন্য কিন্তু স্ক্রল করে এটা টেনে দেওয়া হয়েছে। এখন আমি যেই চারটা রাখতেছি, যে দেখছেন যে 25 লিটার বালতির মধ্যে, এটা একদম এয়ার টাইট। আপনারা সবসময় কিন্তু যেখানেই রাখবেন, যদি শিরা বা মিষ্টির গাদ গরম করে চার তৈরি করেন, তাহলে কিন্তু ফার্মেন্টেড হইতে খুব বেশি সময় লাগে না। এই চারটা কিন্তু আপনি চাইলে 72 ঘন্টা পর থেকে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমরা প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।